ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু আসার আগ পর্যন্ত একজন মুমিন ইবাদত অর্থাৎ আনুগত্য করবে কার? সে মসজিদে যেমন আল্লাহর আনুগত্য করবে, মসজিদের বাইরেও আল্লাহর আনুগত্য করবে। সে যেমন করে নামাজ আদায় করে ঠিক তেমনি ভাবে নামাজে যে আল্লাহর হুকুম মানে সে আল্লাহর হুকুম মতো সে তার পরিবার চালাবে। যে আল্লাহর হুকুম মতো রমজান মাসে সে রোজা রাখে, সে আল্লাহর হুকুম মতো তার পরিবার সে চালাবে। যে আল্লাহর হুকুম মতো সামর্থ্য থাকলে সে হজ করে কিংবা যাকাত আদায় করে, সেই আল্লাহর হুকুম মতো সে তার সমাজও চালাবে, রাষ্ট্রও চালাবে। কারণ সে শুধু মসজিদে নয়, সে তার জীবনের সব জায়গায় আইন মানবে, হুকুম মানবে কার? এই আপনার কি হয়েছে? বসেন, ওনারে বসায় দেন। এত এত খুঁতখুতানি নিয়া মাহফিলে আসেন কেন মিয়া? যাদের সমস্যা আছে বসবেন না, আগে ভাগেই দৌড় মারবেন, এটা আদবের খেলাফ। কোথাও বক্তব্য শুনতে বসে গেলে পুরাটাই শুনে যেতে হবে, ঠিক না বেঠিক? এখানে কি পুঁথি পড়া হচ্ছে নাকি গীত গাওয়া হচ্ছে নাকি? তো শুরু থেকেই কার কথা বলা হচ্ছে? জোরে বলেন কার? আল্লাহ বলছেন শুধু নামাজে নয়, একজন মুমিন চব্বিশ ঘন্টা আইন মানবে কার? বলেন চব্বিশ ঘন্টা আইন মানবো কার? আচ্ছা ভালো কথা, তো নামাজে তো মানলাম, নামাজে কার আইন মানি? জোরে বলেন কার আইন? এবার বলেন আপনারা, আপনাদের দেশের আদালতে চলে কার আইন? শয়তান বলিয়েন না, মানুষের আইন। কার আইন? উল্টা পাল্টা জবাব দিয়েন না। আমি কিন্তু আপনাদেরকে লাইনে তুলছি, দশ মিনিট ধৈর্য থাকবে তো সবার? এই দশ মিনিটে এমন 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 কথা শুনবেন ইনশাআল্লাহ, এই কথাগুলোই আপনাদের জীবন পরিবর্তনে যথেষ্ট ইনশাআল্লাহ। এবার বলেন আমাদের মসজিদে গেলে আমরা আইন মানি কার? এবার বুঝে শুনে জবাব দেন তো, আদালতে আইন চলছে কার? মানুষের। জুড়ে বলেন কার? এখন একজন মুমিন সে সব জায়গায় হুকুম মানবে কার? এই নির্দেশনা কার? কিন্তু আদালতে এখন হুকুম চলছে কার? এবার আসেন আমরা কোনো রাজনৈতিক আলোচনা না করে আসেন আমরা ফায়দার কথা বলি। ওই যে তাবলিগের ভাইরা অনেক সুন্দর কিছু মানে কথা বলেন না, নামাজ শেষে থাকবেন ইমান আমলের বহুত ফায়দার কথা হবে। তো আমিও আজকে বলতেছি রাজনৈতিক আলাপ বাদ দিয়ে আসেন আমরা নিজেদের ফায়দার কথা আলোচনা করি। ফায়দার কথা শুনতে চান তো? যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে কথা বলে এই বক্তার হেদা এই বক্তার বক্তব্যে মানুষ হেদায়াত হয় না। যে শ্রোতা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তব্য শুনে সেও হেদায়াত হয় না। এই মুহূর্তে দল মত ভুলে গিয়ে আল্লাহর বান্দা হিসাবে এই কথাগুলো শুনেন, আল্লাহ হেদায়াত দিয়ে দিবে ইনশাআল্লাহ। সবার মন মগজ স্বাভাবিক আছে তো? ওকে, আপনারা একটু আগে বলেছেন আদালতে চলে কার আইন?
আল্লাহর আইন থাকলে লাভ হইতো না লস হইতো? বলছি না, আসেন আমরা, আহা একটু থামেন না, আসেন আমরা একটু ইমান আমলের ফায়দার ওয়াজ শুনি, একটু ভালো ওয়াজ শুনি, ফায়দার কথা শুনি। এবার বলেন, গত চুয়ান্ন বছরে আমার দেশে নারী ধর্ষণ কমেছে না বেড়েছে? আশ্চর্য কথা কি জানেন, এই দেশ চুয়ান্ন বছরের মধ্যে বত্রিশ বছর শুধু নারীরাই পরিচালনা করেছে, আর বাইশ বছর আমরা পুরুষ কয়েকজন মিল্লা ভাগ যোগ করে চালাইছি, আর ওইদিকে বত্রিশ বছর দুইজনই কাম সারছে। আবার এট এ টাইম তাদের হাতে এমন ক্ষমতা ছিল, সরকার দলীয় নেতা নারী, বিরোধী দলীয় নেতা নারী, স্পিকার নারী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্পিকার নারী। বাংলাদেশে এরকম ছিল কি ছিল না? এত ক্ষমতা পাওয়ার পরেও কলেজে বিশ্ববিদ্যালয়ে নারীর শ্লীলতাহানি বন্ধ হলো না, নারী নির্যাতন বন্ধ হলো না, ধর্ষণ বন্ধ হলো না। বত্রিশ বছর ক্ষমতায় থেকেও চুয়ান্ন বছর ধরে মানুষের আইন দিয়ে আদালত পরিচালনা করে এখনো ধর্ষকদেরকে সাইজ করা গেল না। এই যে কয়েক মাস আগে মাগুরায় আমার এক ছোট্ট বোন আসিয়া, তার কথা কি আপনাদের মনে আছে? এক পরিবারের তিন নরপিশাচ আমার এই বোনটির উপরে পাশবিকতা চালিয়েছিল। আমার বোনটা কয়েকদিন হাসপাতালে থেকে খুব কষ্টের সাথে দুনিয়া থেকে চলে গিয়েছে। চাঁপাইয়ের মানুষ, নবাবগঞ্জের মানুষ আপনারা বলেন, আবার এই বোনের এই অবস্থা যারা করেছে, এই নরপিশাচরা এখনো বেঁচে আছে না নাই? হ্যাঁ, কথা বলেন না কেন? আদালতে কার আইন? জোরে বলেন কার আইন? আরো জোরে। এ কেমন আইন গো, যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে চলে যায় আর ধর্ষক এখনো বেঁচে থাকে। এই আইনের মুখে আমি লাথি মারি। বাংলাদেশে বিভিন্ন কলেজে বিশ্ববিদ্যালয়ে এমনও জায়গা আছে যেখানে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, ধর্ষণ করে জেলখানায় ঢুকেছে, কয়েক মাস বা কয়েক বছর পরে জামিন পেয়ে ফুলের মালা গলায় দিয়ে রাস্তায় হাঁটে। আদালতে কার আইন? কথা বলেন না কেন? এ কেমন আইন গো, যে আইন থাকার ফলে ধর্ষক ধর্ষণ করেও জেলখানায় গিয়ে কয়েক মাস বা কয়েক বছর পরে বের হয়ে রাস্তাঘাটে ফুলের মালা গলায় দিয়ে হাঁটে। আপনার ওই আইনের মুখে আমি ঝাড়ু নিক্ষেপ করি। বলছিলাম না আজকে ইমান আমলের ফায়দার ওয়াজ হবে, আসেন ফায়দার কথা শুনি। এবার যদি আদালতে মানুষের আইন না হয়ে হইতো আল্লাহর আইন, এই ধর্ষকরা কি ফুলের মালা গলায় দিয়ে রাস্তায় হাঁটার সাহস পাইতো? জোরে বলেন পাইতো? এমন শাস্তি হতো, এক ধর্ষকের বিচার দেখে সারা দেশের লুচ্চা আর বদমাশ তারের মতো সুদা হয়ে যেত।
এবার দলমত সব চিন্তা মাথার থেকে ফালাই দিয়া এবার বলেন, নিজেদের ফায়দার জন্য আপনারা আদালতে মানুষের আইন চান না আল্লাহর আইন চান? জোরে বলেন, কার আইন? কারণ আল্লাহর আইন চালু হলে বিচার ব্যবস্থায় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে, প্রতিটি মানুষ আদালতে গিয়ে ন্যায় বিচার পাবে, কারো উপরে অবিচার হবে না ইনশাআল্লাহ। শেষ কথা এবার বলবো, কথায় আছে শেষ ভালো যার সব ভালো। এ তো বললাম আদালতের কথা গো। এবার আসেন আপনাদের দেশে চলে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর আইন না মানুষের আইন? জোরে বলেন, কার আইন? মানুষের আইন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর দশ বছর মদিনার রাষ্ট্রকে পরিচালনা করেছেন, কথা কি মিথ্যা না সত্য? কার আইন দিয়ে? জোরে বলতে হবে, কার আইন? আবার বলেন, সবাই বলেন, সবাই বলেন। আমরা রসুলের উম্মত হিসাবে আমাদের সমাজে রাষ্ট্রে আমরা কার আইন চাই? চৌয়ান্নটি বছর ধরে আমার দেশকে লুটে পুটে খাওয়া হয়েছে, আমার দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। যারাই মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা বলে তারাই দেখা যায় ক্ষমতা পাওয়ার পরে তারা তাদের নিজেদের ভাগ্যকে পরিবর্তন করে। তারা বলে ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সমাজ দেশ গঠন করবে, কিন্তু এরা নিজেরা এত ক্ষুধার্ত, ক্ষমতায় যাওয়ার পরে নিজেদের ক্ষুধা তারা মিটাতে পারে না। যারা নিজেদের ক্ষুধা মিটাতে পারে না এরা মানুষের ক্ষুধা কেমনে মিটাবে? এজন্য আল্লাহর আইনকে আর রসুলের আদর্শকে গ্রহণ করে এই দেশকে বিনির্মাণ করতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহরে দেখান। নবাবগঞ্জবাসী, নবাবগঞ্জবাসী শুনেন, যেই হাতটা তুলেছেন এই হাত যেন মরার আগ পর্যন্ত ইসলামের পক্ষে ব্যবহার হয়। রাজি আছেন তো? যুবকদের হাতগুলো বেশি করে উঁচা হবে, যুবকদের হাত ইসলামের পক্ষে থাকবে তো? হাত নামান, হাত নামান। এই বাংলাদেশকে জুলুমের হাত থেকে বের করে নিয়ে আসার জন্য যুবকরা অগ্রণী ভূমিকা পালন করেছে। এই বাংলাদেশকে আলোকিত বাংলাদেশ হিসাবে বিনির্মাণের জন্য আবারও যুবকদেরকে সবার আগে এগিয়ে আসতে হবে।
সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি আর চার পাঁচ মিনিট সুযোগ পেতে পারি? ইনশাআল্লাহ। কি সুন্দর, কি সুন্দর ভাষা গো আপনাদের, বড় ভালো লাগে আপনাদের কথা শুনতে। আমি যতবার চাপাইয়ে এসেছি, চাপাইয়ের মানুষের সাথে মিশতে, কথা বলতে খুবই ভালো লাগে আমার। খুব সুন্দর আচরণ আপনাদের, খুব অতিথি পরায়ণ আপনারা, আর ভাষা এত সুন্দর, মাশাআল্লাহ, খুব ভালো লাগে আমার। সিলেটে গিয়েছেন নাকি আপনারা? কারা কারা গিয়েছেন হাত তুলেন তো। আরে বাপরে বাপ, আপনারা সিলেটে কি বিয়ে শাদী করেছেন না নিয়ে আসছেন না দিয়েছেন? গিয়েছেন না? মাশাআল্লাহ, ঠিক আছে। আমি তো ভাবছিলাম আম খাইয়া সবার মাথা ঠান্ডা, কিন্তু এখানে এসে দেখি না, গলায় খুব আওয়াজ আছে আপনাদের। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল করেন। এবার আপনারা বলেন, আল্লাহর দিন ইসলাম, আল্লাহর আইন যদি আমাদের রাষ্ট্রের সব জায়গায় প্রতিষ্ঠা হয়, আমাদের ফায়দা আছে না নাই? শোনেন, আমি বলছিলাম না রাজনৈতিক ওয়াজ এখানে হবে না, আমরা ইমান আমলের ফায়দার ওয়াজ শুনবো। আমি ফায়দার কথা বলি। এক নম্বর ফায়দার কথা বলছিলাম, আদালতে আল্লাহর আইন থাকলে অবিচার বন্ধ, জুলুম বন্ধ। এবার আরেকটা ফায়দার কথা শুনি, মনোযোগ আছে তো সবার? আল্লাহর আইন যখন দেশে থাকবে, গরিব মানুষ থাকবে না, বেকার থাকবে না। এই যুবক ভাইয়েরা, অনেকে বেকার আছে না? বেকার থাকবে না, দরিদ্র থাকবে না, বেকারত্ব থাকবে না। তাহলে আপনি বলবেন, হুজুর এই বেকারত্ব, এই দারিদ্রতা কিভাবে দূর করা হবে? বেকারত্ব আর দারিদ্রতা দূর করার ফর্মুলা হুজুর দিচ্ছেন না, বেকারত্ব আর দারিদ্রতার ফর্মুলা দূরীভূত করার সমাধান দিচ্ছেন সরাসরি কে? সেই সমাধানটা হলো যুগ যুগ ধরে চলা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার পরিবর্তে আল্লাহর দেওয়া যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, এটাকে যদি প্রতিষ্ঠা করা যায়, তাহলে একটা সমাজ এবং একটা দেশকে মুহূর্তের মধ্যেই বদলে দেওয়া যায়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আর মোমেনদেরকে আমি যদি রাষ্ট্র ক্ষমতা দান করি, এক নম্বরে তারা সালাত কায়েম করবে। কি কায়েম করবে? দুই নম্বরে তারা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থাপনা প্রবর্তন করবে। কি ভিত্তিক? জোরে বলেন, কি ভিত্তিক? ইসলামী রাষ্ট্রের প্রাণ হলো যাকাত। প্রাণ হলো কি? আমাদের দেশে মানুষ যাকাত শুনলেই মনে করে এগুলো খয়রাতির মতো, মানে দিবে আর নিবে। এই যে জাকাতের নামে শাড়ি দেয়, লুঙ্গি দেয়, পাঁচশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা করে বিতরণ করে, এভাবে করে জাকাতের হক আদায় হয় না। জাকাত দেওয়া হয়েছে বেকারত্ব ঘোচানোর জন্য, দারিদ্রতা দূর করার জন্য, যাকে যাকাত দিবেন সে যেন আর গরিব না থাকে, আগামী বছর যেন সে আর যাকাত না খায়। এবার আসেন, আপনাদের ধৈর্য কুলাচ্ছে তো? এই তো আমি যা বলছি তাই, তিন চার মিনিট ধৈর্য আছে তো? আচ্ছা, মনে করেন এখন যাকাত এই গ্রামে, বুয়ালিয়া গ্রাম, তাই না? এই বুয়ালিয়া গ্রামের সব মানুষের যাকাতগুলো একত্রিত করলো এই সংগঠনের নাম মনে করেন মানব কল্যাণ সংগঠন। শুনতেছেন আপনারা? দেখা গেল এখানে যাদের উপর যাকাত ফরজ হয়েছে, নিসাব পরিমাণ মাল আছে, তাদের যাকাতকে একত্রিত করে দেখা গেল এর পরিমাণ হলো দুই লক্ষ টাকা আসছে। কত লক্ষ টাকা? এই দুই লক্ষ টাকা আপনি যদি পাঁচশো টাকা করে জন প্রতি দেন, মোট চারশো জন মানুষকে দিতে পারবেন। কয়শো? আপনারা আমাকে বলেন, এই চারশো জন মানুষকে জন প্রতি পাঁচশো টাকা পাঁচশো টাকা করে দিলে এরা কি গরিব থেকে ধনী হয়ে যাবে? এক বেলা খাইতে পারবে, পরে আর খাইতে পারবে না। কিন্তু এই দুই লক্ষ টাকা যদি চারশো জনকে না দিয়ে যদি তিন চারজনকে দেন, একজন বিধবাকে একটা সেলাই মেশিন কিনে দিলেন, আরেকজন দরিদ্র মানুষ কুটির শিল্পের জন্য ব্যবস্থা করে দিলেন, আরেকজনকে আপনি হালের একটা বলদ কিনে দিলেন, একজনের পরিবার চলে না তার একটা ভ্যান কিনে দিলেন, এই তিন চারজনের পরিবার এখন চলার মতো ব্যবস্থা হয়ে গেল কি হয়ে গেল না? জাকাতের ফর্মুলা হলো এইভাবে জাকাত দিতে হয়। এ তো আমি আপনার বুয়ালিয়ে দিয়ে বুঝাইলাম। এবার শুনেন গো, বাংলাদেশে কি হবে যদি রাষ্ট্রীয়ভাবে জাকাতের ব্যবস্থাপনা করা হয়, জাকাত মিনিস্ট্রি থাকে, মন্ত্রণালয় থাকে, আর সারা দেশের মুসলমানদের সম্পদের হিসাব সরকারের কাছে থাকলো, যাদের নিসাব পরিমাণ মাল আছে, বছর শেষে চিঠি আসছে, মিস্টার অমুক, এবছর আপনার এত টাকা আসছে, আমাদের সংশ্লিষ্ট অফিসে বা অমুক জায়গায় গিয়ে এটা জমা দেন। সারা দেশের জাকাতের টাকাগুলোকে একসাথে করে, আমি তো জাকাত নিয়ে ব্যক্তিগতভাবে গবেষণা করেছি, আমি বোঝানোর জন্য একটা কম পরিমাণ অ্যামাউন্ট ধরছি। মনে করেন এই বছর গোটা দেশ থেকে যাদের উপর জাকাত ফরজ হয়েছে উত্তোলন করে দেখা গেল মোট পরিমাণ দাঁড়িয়েছে একশো চল্লিশ হাজার কোটি টাকা। এইটা দুই তিন বিভাগ দিয়ে সম্ভব, শুধু চট্টগ্রাম আর সিলেট বিভাগ দিয়ে এটা সম্ভব। কিন্তু আমি বোঝানোর জন্য আপনাকে বললাম একশো চল্লিশ হাজার, জোরে বলেন একশো চল্লিশ হাজার কোটি টাকা এবার সরকারের কাছে জমা পড়লো। এবার যদি দেশের সত্তর লক্ষ বেকার যুবক, বুঝে থাকলে বলতে হবে কত লক্ষ বেকার, এদেরকে চৌষট্টি জেলা থেকে সত্তর লক্ষ যুবককে ঢাকায় নেওয়া হলো, নিয়ে প্রত্যেকের হাতে এই যে তাকান দুই লাখ টাকার চেক দেওয়া হলো বেকারদেরকে, ধরো নাও সত্তর লক্ষ গুণ দুই লক্ষ, ক্যালকুলেটারে হিসেব মেরে দেখেন একশো চল্লিশ হাজার কোটি টাকা দেওয়া হলো। দিয়ে বলা হলো এই বেকার ছেলেরা শোনো, চাকরি বাকরি নাই, ব্যবসা ট্যাবসা নাই তোমাদের, দুই লাখ করে টাকা দিলাম, যাও মাছ চাষ করো, মুরগি পালন করো, হাল হাল চাষ করো, জমিনে এই ক্ষেত করো, কুটির শিল্প করো, ভ্যান কিনো, রিক্সা কিনো, সিএনজি কিনো, এটা করো ওইটা করো, ছোটখাটো ব্যবসা ধরাই দিলেন। শোনো, টাকাটা যে দিচ্ছি প্রতিটা উপজেলায় আমাদের অডিট অফিসার আছে, তোমাকে পর্যবেক্ষণ মনিটরিং করবে, এটা দিয়ে কি করো কি করো না, মনিটরিং এর আওতাভুক্ত রেখেছি। এই রকম সদিচ্ছা থাকলে ইসলামী রাষ্ট্রে জাকাত ব্যবস্থাপনায় এক বছরে দেখা গেল কত লক্ষ যুবকের কর্মসংস্থান হলো।
কথা বলেন, জোরে বলেন। আমি যে ফর্মুলার কথা বলছি এটা কি বাস্তব না অবাস্তব? এটা তো আমার দেওয়া না, কার দেওয়া? মানুষের আইন গ্রহণ গ্রহণ করছেন তো চুয়ান্ন বছর ধরে দেশটা গরিব আছে, আপনারা গরিবই থাকবেন। এই নবাবগঞ্জ থেকে আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, বাংলাদেশে দারিদ্রতার কবর চুয়ান্ন বছরে মানুষের তৈরি করা আইন দিয়ে দারিদ্রতার কবর রচনা করা যায়নি। যারা মানুষের তৈরি করা আইন দিয়ে দারিদ্রতা মুক্ত বাংলাদেশ করতে চায়, চ্যালেঞ্জ ছুড়লাম, তারা পারবে না। আলেম উলামা আর কোরআনের অনুশাসন যারা প্রতিষ্ঠা করতে চায় তাদের হাতে দায়িত্ব দিয়ে দেখেন, মাত্র দশ বছরে বাংলাদেশে দারিদ্রতার কবর রচনা করা হবে। বলছিলাম না কোনো রাজনৈতিক কথা হবে না, ফায়দার কথা হবে। কিসের কথা? এবার দলমত ফালায় দেন। বলছিলাম না যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তব্য দিবে তার বক্তব্যে মানুষ হেদায়াত হবে না। আমি কি একটিবারও দেড় ঘন্টার ভেতরে কোন দলের সাফাই গিয়েছি? কোন নেতার পক্ষে কথা বলেছি? আমি তো কোনো দলের দালাল না, কোন নেতারও দালাল না। তবে হ্যাঁ, আমি আল্লাহ আর তার রসুলের দালাল। আমি আল্লাহর পক্ষে রসুলের পক্ষে এখানে কথা বলতে বসেছি, বলছি। আপনারা যদি এভাবে মানুষের তৈরি করা আইনকে পায়ের তলায় ফেলাইয়া দিয়া আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করেন, সমাজ রাষ্ট্র এত উন্নতি আর সমৃদ্ধির জায়গায় চলে যাবে যেভাবে রসুলের সময়ে, খুলাফায়ে রাশেদার সময়ে তারা সমৃদ্ধভাবে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করলে শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে সমৃদ্ধ জাতি হিসাবে দাঁড়িয়ে যেতে পারবো। এজন্য আসুন দল মত ভুলে গিয়ে মানুষের তৈরি করা আইনকে ডাস্টবিনে ফেলে দেই আর আল্লাহর তৈরি করা কোরআনের আইনকে গ্রহণ করে নেই। কারা কারা রাজি আছেন আল্লাহরে দুই হাত তুলে দেখান। হাতগুলা উঁচা করে ধরেন। সবাই চান তো? সবাই চান তো? এই যে আজকে এত সুন্দর পরিবেশে বসে আলোচনা শুনলেন আমার ভাইরা, এত সুন্দর আয়োজন করলো, তাদের কিছু ঘাটতি থেকে গেছে। যে দুইটা হাত ইসলামের পক্ষে উঠাইছি, এই দুইটা হাত কি আমরা কোরআনের জন্য সহযোগিতার জন্য বাড়ায় দিতে পারি না? জোরে বলেন, পারি কি পারি না? চতুর্দিক থেকে চাদর ঢুকবে, এই দুইটা হাতকে আমরা আল্লাহর খুশির জন্য উজাড় করব। হাতগুলা নামায়া পকেটে ঢুকাই। ইনশাল্লাহ তো ছোট হয়ে গেছে গো। হ্যাঁ, এবার পকেটে ঢুকাই, মানুষের পকেটে না, নিজের পকেটে। কই আপনারা একটু এখন কিন্তু ওই চাচাকে ধরেন, খবর আছে উঠলে চাচা এখন পাঁচ হাজার টাকা গুনতে হবে গো, চুপচাপ বসে যান। হ্যাঁ, চতুর্দিক থেকে ব্যাগ যাচ্ছে, আমরা দুইটা হাত পকেটে ঢুকাই, ঢুকাচ্ছি তো। মা বোনদের প্যান্ডেলেও ব্যাগ যাচ্ছে, আপনারা সবাই সামিল হবেন। আমি দীর্ঘ সময় ধরে কোরআন সুন্নাহর আলোকে যে একটি আয়াত থেকে কথা বলছিলাম, আমার তো আয়াতটা শেষ করতে হবে। আপনারা দুই মিনিট আমাকে সময় দিবেন না? দুই মিনিট সময় দিবেন না? কেউ কিন্তু উঠবেন না। ওই যে শার্টওয়ালা দাঁড়িয়েছেন একজন, খবরদার বসে দান।
বসেন, আপনাকে বসেন, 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 কেউ দাঁড়াবেন না। ব্যাগ যাচ্ছে, ব্যাগের কাজ নীরবে নীরবে ব্যাগের কাজ হবে। আমার কথা আবার আমি শেষ করি। হয় যে চাচা উঠছেন কেন, বসেন। আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র দ্বীনের নাম কি? এরপরে আল্লাহ বলেছেন, এরপরে আল্লাহ বলেছেন ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাব মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে সুস্পষ্ট জ্ঞান আসার পরও শুধু পারস্পরিক বিদ্বেষ বশত যারা মতবিরোধে লিপ্ত হয়েছে, ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহ, যারা আল্লাহর আয়াতের সাথে নাফরমানি করেছে, এদের হিসাব সহজ না কঠিন? আওয়াজ তো কমে গেল, সহজ না কঠিন? কঠিন হিসাব হবে, কারণ আল্লাহ ফাইন্নাল্লাহ সারিউল হিসাব, হিসাব গ্রহণে দ্রুত। আল্লাহর হিসাব থেকে, কঠিন হিসাব থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে দ্বীন ইসলামকে আমরা আমাদের জীবন পরিচালনার একমাত্র একমাত্র বিধান হিসাবে গ্রহণ করে মৃত্যু পর্যন্ত দ্বীন ইসলামের পথে আমরা অটল অবিচল থাকবো। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? আল্লাহ সবাইকে কবুল করেন। আমাকে এখানে কমিটির ভাইয়েরা, সাখাওয়াত ভাই সিলেটে থাকে, সেনাবাহিনীতে জব করে, কি জানি লিখছে গজল সিলেট। আমি তো আসলে মাহফিলে এগুলো বলে সময় নষ্ট করি না, কারণ কোরআন হাদিসের কথা বলতে বলতে তো শেষ হয় না। এটা তো ইউটিউবে আছে সাখাওয়াত ভাই, তারপরেও কি বলা লাগে? হ্যাঁ ঠিক আছে, টাকা পয়সা দিয়ে ফেলেন বা জায়গা মতো বেগে। এটা বলে আমরা তারপরে আস্তে আস্তে শেষের দিকে যাবো ইনশাআল্লাহ। এটা কিছুই না, এটা তেমন কিছু না, এটা সিলেটের একটা আঞ্চলিক সঙ্গীত। আর আঞ্চলিকতার আঞ্চলিকতার আঞ্চলিকতা ইসলামে নাই, কারণ আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। আমরা কি? যে ব্যক্তি আসাবিয়াতের দিকে ডাকে সে মোমেন হতে পারে না। এটা একটা আঞ্চলিক সঙ্গীত, শুনতে চাইছে শোনাইছি, কিন্তু আমরা আঞ্চলিকতার উপরে যেন না থাকি। আমাদের ভ্রাতৃত্ব উখুওয়াতটা হবে দ্বীন ইসলামের উপর ভিত্তি করে। কিসের ভিত্তিতে? দ্বীন ইসলামের ভিত্তিতে। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালোর উত্তর সরি, দেশ বিদেশ বেটা গিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। আপনাদের আছে আমের বাগান, আর সিলেটে আছে কমলার বাগান, চায়ের বাগান তো আছে। সিলটরই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটের চা না খাইলে বাই দিন খাটতো না একদিন, দিন খাটতো না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালোর উত্তর সুরি, দেশ বিদেশ বেটা গিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। Saudi Arab, Abu Dhabi, কাতার দুবাই লন্ডন যাবি, আমেরিকাত গিয়া দেখবাই ফাইবাই খালি সিলটি, ফাইবাই খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশ বেটা গিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল নবাবগঞ্জবাসী। আমরা সবাই মুসলমান, এটা আমাদের পরিচয়, আমাদের উখুওয়াত, আমাদের ভ্রাতৃত্ব হবে দিন ইসলামের উপর ভিত্তি করে। আল্লাহ আমাদেরকে দিন ইসলামের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আজকে যে আয়াত থেকে আলোচনা করলাম, এই আয়াত উপলব্ধি করে আমরা যেন দ্বীনের উপরে অটল অবিচল থাকি, দ্বীনের উপর থেকে যেন কবরে যাই। তাইলে কবরে একটা প্রশ্ন আছে না, মা দীনুকা, দ্বীনের নাম কি? জোরে বলেন, দ্বীনের নাম কি? এটা তখনই বলতে পারবো যখন দ্বীন ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করব। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আমাদের এলাকায় কি মোনাজাত হয়?
হ্যাঁ, একটা এতিম মহিলা মেয়ে দোয়া চেয়েছে।
আচ্ছা, তাহলে মোনাজাত দিয়ে দিব। আচ্ছা, একজন এতিম বোন দোয়া চেয়েছে, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত তোমার অসংখ্য বান্দা বান্দিরা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছেন। রব্বুল আলামিন, এই গভীর রাতে আমরা যারা হাত তুলেছি, আমাদের জীবনে ছোট বড় জানা অজানা যত গুনাহ করেছি, দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে তুমি দ্বীনের উপরে অটল অবিচল থাকার তৌফিক দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও, হালাল রিজিক দাও, হারাম থেকে বাঁচায় রাখো। আল্লাহ, আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও, আমাদের পিতামাতাকে মাফ করে দাও, যাদের বাবা মা কবরে চলে গিয়েছেন কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও, যাদের পিতামাতা বেঁচে আছেন নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের যত আত্মীয় স্বজন কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। এই বোয়ালিয়া এলাকায় যত মুর্দেগান কবরস্থানে শুয়ে আছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও, যার যে সমস্যা আছে সমাধান করে দাও। যত মানুষ হাত তুলেছেন আমিন আমিন বলছেন, আল্লাহ সকলের দিলের নেক বাসনা তুমি পূরণ করে দাও। আমাদের এক এতিম বন্ধু আছে, আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ আমাদের এই দেশকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আমাদের সবাইকে দ্বীনের একনিষ্ঠ অনুসারী হওয়ার তৌফিক দিয়ে দাও। আমার দেশের উপরে রহমত আর বরকত নাজিল করো। আল্লাহ আমাদের সবাইকে আমৃত্যুর দিনের উপরে অটল অবিচল থাকার তৌফিক দিয়ে দাও। দুই দিন ব্যাপী এই মাহফিলের অ্যারেঞ্জমেন্টকে কবুল করে নাও। রব্বুল আলামিন মাহফিলে যারা সভাপতিত্ব করেছেন, দুই দিন ব্যাপী যারা প্রধান অতিথি বিশেষ অতিথি ছিলেন, আল্লাহ সবাইকে মাফ করে দাও। আমাদের সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। এই মানব কল্যাণ যুব সংঘকে কবুল করে নাও। এই যুব সংঘে যারা আছেন রব্বুল আলামিন তাদের প্রত্যেকের গুনাহ খাতা মাফ করে দাও। প্রত্যেকটি যুবককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। এত এত বয়স্ক বাবারা, চুল পাকা দাড়ি পাকা বাবারা এসেছেন, আল্লাহ আমার বাবাদের গুনাহ খাতা মাফ করে দাও, ইমানি জিন্দেগি নসিব করে দাও। এত যুবকেরা মাহফিলে এসেছে, আল্লাহ এই যুবকদেরকে নামাজি বানিয়ে দাও, এদেরকে তুমি দ্বীনের খাদেম বানায়া দাও। শুনেছি হাজার হাজার মা বোনেরা মাহফিলে এসেছেন, আল্লাহ আমার পর্দার আড়ালে থাকা মা বোনদেরকে মাফ করে দাও। সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু আনহার অনুসারী বানিয়ে দাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো জীবন গঠনের তৌফিক দাও। রব্বুল আলামিন যত কথা বলেছি কবুল করে নাও, যা বলতে পারিনি মনের সকল আকুতি ফরিয়াদ তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা।